আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, কোন পথে যাচ্ছে আমাদের যুব সমাজ, কোন পথে যাচ্ছে আমাদের রাজনীতি, কোন পথে যাচ্ছে আমাদের চরিত্র, কোন পথে যাচ্ছে আমাদের নীতি নৈতিকতা আদর্শ? আমরা আমরা কি আমাদের নীতি নৈতিকতা আদর্শকে বিকশিত করছি, নাকি নর্দমার যেই আবর্জনা রয়েছে সেই আবর্জনার চাইতেও অত্যাধিক জঘন্য থেকে জঘন্যতম অবস্থায় চলে যাচ্ছে আমাদের নীতি নৈতিকতা, আদর্শ, চরিত্র, বৈশিষ্ট্য সবকিছু। কয়েকদিন আগে দেখলাম যে কিছু স্কুলের সম্ভবত কিংবা কলেজের ছাত্ররা মিছিল করছে, স্লোগান করছে, প্রতিবাদ করছে, এক দুই তিন চার পরে গালাগালি শুরু করেছে, মানে স্লোগান দিচ্ছে অমুক দলের বিরুদ্ধে, এমন ভাবে গালাগালি করছে। আমি মুখে ওই শব্দগুলো নিয়ে আসছি না, তার কারণ আমি চাচ্ছি না যে ওই শব্দগুলো আমার মাধ্যমেও আবার প্রচার হোক। তবে আমি জানি আপনারাও হয়তোবা দেখে দেখেছেন সেটি। এই যে রাজনৈতিকভাবে যে অ্যাকশনে চলে গেছে সব ছোট থেকে বড় প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা মানুষগুলো, তাদের আদর্শ কোথায়, নীতি নৈতিকতা কোথায়, পরিবারের শিক্ষা কোথায়, ফ্যামিলি এডুকেশন কোথায়, বাবা মা কি শিক্ষা দিচ্ছে আমাদেরকে, বা আমরা আমাদের সন্তানদেরকে কি শিক্ষা দিচ্ছি, আমাদের টিচাররা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন, বড়দের সম্মান, ছোটদের স্নেহ, কোরআন হাদিসে যেই কথাগুলো রয়েছে এগুলো কি আমরা অনুধাবন করতে পারছি? তবে আমি রাজনৈতিকভাবে জামাত ইসলামের আমির একটি কথা বলেছেন, সেটি হচ্ছে অন্যায়ের প্রতিবাদ হোক শালীন ভাষায়। এই খুবই সুন্দর একটি কথা তিনি বলেছেন, অন্যায়ের প্রতিবাদ হোক শালীন ভাষায়। তার দলও যখন অন্যান্য দলের বিরুদ্ধে কথা বলবেন তখন যেন শালীনতা বজায় রেখে কথা বলেন। হ্যাঁ, অন্যান্য দলগুলো ভুল করতে পারে, অন্যায় করতে পারে, সেই কথাগুলো যেন জামাত ইসলামের লোকেরা যখন কথা বলবেন তখনও যেন শালীন ভাষা ব্যবহার করে, যেহেতু ইসলামিক দল, তারা যেন সেই শিক্ষাটা জাতির সম্মুখে দিতে পারে যে ইসলামিক দল ইসলামিক কৃষ্টি কালচার বজায় রেখে প্রতিবাদ করছে এবং প্রতিবাদের ধরন কিভাবে হবে সেটাও যেন তাদের কাছ থেকে আমরা সেটা পাই, এই আশা ব্যক্ত করব আমরা আমাদের এই ভিডিওর মাধ্যমে। সাথে সাথে তিনি যে বলেছেন অন্যায়ের প্রতিবাদ হোক শালীন ভাষায়, কিন্তু তার কথাকে রেসপেক্ট করে আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশের ছেলেরা, যুবক যুবকেরা, তারা কোন দল করে বা কোন মত মত মতের মানুষ সেটা আমি জানি না, তবে তারা যেভাবে এক দুই তিন চার বলে গালি গালিগালাজ করে স্লোগান দিচ্ছিল, এই স্লোগানগুলো আমাদের বাংলাদেশের রেপুটেশনকে, আমাদের বাংলাদেশের কালচারকে বহির্বিশ্বে বা ইন্টারন্যাশনাল মিডিয়াতে যে কতটা ডাউন করে দেয় সেটা কি আমরা একবার ভেবে দেখেছি? সাথে সাথে আমি যদি ওই স্লোগানটা দিয়ে থাকি রাস্তায়, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি গোটা জাতি সেটা বুঝতে পারে, আমার পরিবার আমাকে কি শিক্ষা দিচ্ছে সেটা গোটা জাতি বুঝতে পারে। এ কারণেই আমি আমার ছোট ভাই বোনদেরকে বলবো যে হ্যাঁ, আমরা প্রতিবাদ করব, কিন্তু সেটা যেন শালীন ভাষায় হয়। আমরা যেন রাসূলের আদর্শকে ধারণ করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় আদর্শ পৃথিবীতে আর কোথাও নেই। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ সেগুলো স্মরণ করব। তার দেখানো পথে যারা আমাদের আজ পর্যন্ত যেই আলেম ওলামারা বা ভালো ভালো ব্যক্তিরা, বিদ্বানরা, জেনারেল শিক্ষিত অনেক ব্যক্তি রয়েছে, অনেক নম্র ভদ্র, কিন্তু অনেক বড় লিডার, কিন্তু সে অনেক নম্র ভদ্র, মুখ দিয়ে শালীন কথা বলে, খুবই নমনীয়। বড়দের সাথে যখন বসে তখন তার বসার মধ্যে একটা নমনীয়তা থাকবে, মাধুর্যতা থাকবে, কথার মধ্যে মাধুর্যতা থাকবে। এই বিষয়গুলো যদি আমরা এখনই না নিয়ে আসতে পারি, তাহলে আমরা যত বড় হব তত আমরা বেয়ারা হয়ে যাব, বেয়াদব হয়ে যাব বা উচ্ছৃঙ্খল হয়ে যাব। পিতামাতাও এরকম উচ্ছৃঙ্খলতা চায় না। সন্তান সন্তানরা লাইনচ্যুত হয়ে যাক, ট্র্যাক ছাড়া অন্য ট্র্যাকে চলুক, এটা পিতামাতারাও চায় না, সমাজের লোকেরাও চায় না, আত্মীয় স্বজনরাও চায় না, গোটা বাংলাদেশের কোনো মানুষই চায় না। সো রাজনৈতিক হোক আর অরাজনৈতিক হোক, আমাদের প্রত্যেকটা কথার প্রতিবাদ যেন আমরা শালীন ভাষায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে শালীন ভাষায় কথা বলার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন রাব্বিল আলামিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।